বুদ্ধদেব ভট্টাচার্য একবার বলেছিলেন, কেউ দাঙ্গা করতে এলে তার মাথা ভেঙে গুঁড়িয়ে দেব। আর এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের মাধ্যমে বারবার বুঝিয়ে দিয়েছেন, কেউ দাঙ্গা করতে এলে উনি তাকে বুকে জড়িয়ে আগলে রাখবেন। সায়ক নামের এক কন্টেন্ট ক্রিয়েটার, যিনি কন্টেন্ট কম ক্রিয়েট করেন, সিন বেশি ক্রিয়েট করেন, উনি সবসময় মোটামুটি দিনরাত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল তার কাজের জন্য। উনি যেখানেই যান ওনার সাথে নাকি খারাপ হয়। কখনো খাবারের কোথাও গেছেন, খাবার খেয়েছেন, খাবারের গুণগত মান ঠিক নেই, কোথাও গিয়ে খাবার ভুল সার্ভ করে দেওয়া হয়, অর্থাৎ উনি যেখানেই যান ওনার সাথে মোটামুটি খারাপ হয়। এই নিয়ে মোটামুটি চর্চায় থাকেন। তো তিনি অলিপাবে গেছেন। আপনারা জানেন অলিপাব একটা নামকরা রেস্তোরাঁ কলকাতার মধ্যে, যেখানে অনেক খুব পরিচিত খাবার পাওয়া যায়, খুব ফেমাস কিছু খাবার পাওয়া যায়। উনি ওখানে খাবার খেতে গেছেন। খাবার খেতে গেছেন না ফুটেজ খেতে গেছেন তা মোটামুটি সবার কাছে কম বেশি ক্লিয়ার হয়ে গেছে। তো উনি খাবার অর্ডার দেওয়ার পরে ওনার সাথে একটা খারাপ ঘটনা ঘটে, যে ঘটনাটা আমরা কেউ সমর্থন করি না। উনি মাটন স্টেক অর্ডার করেছিলেন, তার বদলে ওনাকে বিফ স্টেক দেওয়া হয়েছে। এই ঘটনা তো কাম্য নয়। কেউ যদি একটা খাবার অর্ডার করে তার পরিবর্তে তার কাছে অন্য খাবার চলে যায়, এটা একদমই কাম্য নয়। যিনি ওয়েটার ছিলেন তাকেও প্রফেশনাল হতে হবে এইসব কাজ নিয়ে। যাই হোক, আবার এটাও ঠিক যে ভুল মানুষ মাত্রই হয়, কারণ ওখানে প্রায় শয়ে শয়ে অর্ডার মানুষ খাবার অর্ডার করেন, কার খাবার কার টেবিলে একবার ভুলবশত চলে যেতেই পারে। তো সেই ত্রুটিকে অপরাধ হিসেবে দেখিয়ে উনি একটা ভিডিও করলেন। ভিডিওতে স্বাভাবিক, মানে ভিডিও করেছেন তাতেও কোনো অন্যায় নেই, উনি ভুল খাবার পেয়েছেন, উনি ভিডিও করেছেন, কমপ্লেন করেছেন। প্রবলেম হয়ে গেছে যখন উনি দম্ভ করে বলছেন, আপনি জানেন আমি ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমাকে বিফ দেওয়া হলো না জানিয়ে, আপনি আমাকে খাইয়ে দিতে পারলেন, আপনার ধর্ম কি? এই বলে যিনি ওয়েটার আছেন তাকে প্রশ্ন করতে লাগলেন। এবারে আবার বললাম, একটা ওয়েটারের অত বড় একটা রেস্টুরেন্টে এত দায়িত্ব থাকে, এত কাজের প্রেশার থাকে, হয়তো অন্য কেউ একটা বিফ স্টেক অর্ডার দিয়েছিল, আর ওখানে বিফ স্টেকের জন্য একটা রেস্তোরাঁ ফেমাস, তো অন্য কেউ অর্ডার দিয়েছিল, সেটা ওনার টেবিলে চলে এসছে। আমি আবার বলছি, এই ত্রুটি হতেই পারে, মানে একটা কাজে একটা মানুষ, আমরাও কাজ করি সারাদিনে, আমাদেরও 10টা কাজের মধ্যে একটা কাজ ভুল হতেও পারে। তাকে তার ধর্ম জিজ্ঞেস করে তাকে বলা হচ্ছে আপনাকে শুয়োর খাইয়ে দিলে কেমন হবে, আপনি আমাকে যে জোর করিয়ে খাইয়ে দিলেন এই বিফ স্টেকটা, এখন আমার কি হবে? অর্থাৎ ওয়েটার এসে তার মুখে গুঁজে দিয়ে গেছে। প্রথম কথা, যখন ওনার টেবিলে বিফ রাখা হলো, এত ধাড়ি একটা ছেলে, সে মাটন আর বিফের মধ্যে ডিফারেন্সটা করতে পারলেন না। প্রথম কথা, উনি পুরো বিফটা চেটে পুটে খেয়ে নিলেন, ওনার নাকি ধর্মভ্রষ্ট হয়েছে। এবারে প্রবলেমটা হয়েছে, অনেকে ওনাকে নিয়ে খিল্লি করছেন সোশ্যাল মিডিয়াতে, উনি ব্রাহ্মণ তো উনি কেন ওরকম একটা রেস্তোরাঁ বেছে নিলেন। প্রথম কথা, আমি এর একদম সমর্থন করি না। একজন ব্রাহ্মণ হোক, একজন ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, যেই হন, তিনি যে রেস্টুরেন্টে চান সেই রেস্টুরেন্টে গিয়ে খেতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু প্রবলেমটা এখানে হয়ে যায়, উনি একটা রেস্টুরেন্টে গিয়ে যে বড়াইটা করছেন, যে আপনি জানেন আমি ব্রাহ্মণ, নিশ্চয়ই আপনি ব্রাহ্মণ, এবং আপনারও এটা জানা উচিত, আপনি যখন একজন ব্রাহ্মণ, একটা ব্রাহ্মণ হয়ে আপনার জানা উচিত যে ওই রেস্টুরেন্টে যখন রান্না করা হয়, যখন মাটন স্টেক করা হচ্ছে বা বিফ স্টেক করা হচ্ছে বা এই যে প্রিপারেশনগুলো করা হয়, সেখানে একই কড়াইতেই বিফ রান্না করা হয়, সেই কড়াইতেই মাটন রান্না করা হয়, তার জন্য আলাদা আলাদা কড়াই ব্যবহার করা হয় না। এটা জানা সত্ত্বেও আপনি ওখানে গেছেন। কলকাতার এত হোটেল থাকতে, এত রেস্তোরাঁ থাকতে আপনি ওই জায়গাটাই বেছে নিলেন খাওয়ার জন্য এবং ওখানে গিয়ে একটা সিন ক্রিয়েট করলেন। যাই হোক, তারপরে ওই সায়ক বলে ছেলেটি, উনি পার্ক স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ করেছেন এবং অভিযোগের ভিত্তিতে ওই ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে কে? কলকাতা পুলিশ। দেখুন, এই ছেলেটার প্রতি আমার সিম্প্যাথি আছে, যে জিনিসটা ও খায় না তাকে কেন খাইয়ে দেওয়া হবে। কিন্তু এই যে বললাম শুরুতেই যে একটা ত্রুটি আর একটা অপরাধের মধ্যে যে একটা ডিফারেন্স বোঝে না, যে একটা মানুষের ভুল হয়ে গেছে, ভুলে আপনাকে খাইয়ে দেওয়া হয়েছে, আপনাকে ইচ্ছাকৃতভাবে একটা মানুষ ওটা খাওয়াতে চায়নি। কেউ তো যে ওয়েটার সে নিশ্চয়ই এসে আপনাকে জিজ্ঞেস করেনি, স্যার আপনি সায়ক, স্যার আপনি ব্রাহ্মণ, তাহলে আপনাকে আজকে প্ল্যান করে আমরা বিফ খাওয়াবো। এটা নিশ্চয়ই নয়, কারণ ওখানে অনেক হিন্দুরা যান, বিভিন্ন ধর্মের মানুষরা যান, তারা কিন্তু ওখানে গিয়ে বিফ খান। অলিপাব কলকাতার অনেক মানুষের খুব ফেভারিট একটা পাব বা রেস্টুরেন্ট, ওখানে গিয়ে মানুষ খাওয়া দাওয়া করেন। তো আপনাকেই কেন আলাদা করে বেছে নেওয়া হবে আপনার হিন্দু ধর্মকে, আপনার ধর্মকে ভ্রষ্ট করতে অন্তত? তো থানায় অভিযোগ করার পরে উনি ওই ওয়েটারকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। সোশ্যাল মিডিয়াতে তৃণমূলপন্থী ছেলেমেয়েরা সায়ককে ট্রোল করা শুরু করেছে যে সায়ক ব্রাহ্মণ হয়ে কেন ওখানে খেতে যাবে ইত্যাদি ইত্যাদি। এখন তৃণমূলপন্থী যারা সায়ককে ট্রোল করছিলেন, উত্তর তাদেরকে দিতে হবে, যদি একটা ত্রুটি হয়ে থাকে, এই ত্রুটির জন্য ওয়েটারকে কেন গ্রেপ্তার করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। আমি ছোটোখাটো চা দোকানে কখনো কখনো চা খেতেই যাই এবং দোকানে চা খেতে গিয়ে চা দোকানিকে বলি একটা ছোট চা দিতে। ওখানে ছোট চা থাকে, মিডিয়াম চা থাকে, বড় চা থাকে। অনেক সময় হয়েছে যে ছোট চা বলেছি, ওনারা কাজের এত ব্যস্ততার মধ্যে শুনতে পাননি, আমাকে একটা মিডিয়াম চা দিয়ে দিয়েছে। এবারে আমি যখন পেমেন্ট করতে যাই, ধরুন ছোট চায়ের দাম 6 টাকা, আমি 6 টাকা পেমেন্ট করতে যাচ্ছি, তখন দোকানদার বলছে, না দাদা আপনার 10 টাকা হয়েছে, আপনাকে মিডিয়াম টিটা আপনার কাছে চলে গেছিলো। তো আমি 10 টাকা দিয়ে চলে আসি। এইবারে এই ঘটনার পরে আমি কি থানায় গিয়ে কমপ্লেন করবো যে আমি ছোট চা চেয়েছিলাম, আমাকে মিডিয়াম চা দেওয়া হয়েছে? তাহলে এই বেসিসে তাহলে কি সেই দোকানদারকে গ্রেপ্তার করা হবে? আইদার আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে প্রমাণ করতে হবে যে সেই ওয়েটারটা সায়কের ধর্ম পরিবর্তন করার লক্ষ্যে ওনাকে বিফ খাওয়ানো হয়েছিল বা বিফ খাইয়েছিলেন, তাই ওনাকে অ্যারেস্ট করছি। এইটাই তো বেসিস হওয়া উচিত একটা অ্যারেস্ট করার। এটা তো অ্যারেস্ট করার একটা কারণ হতে পারে না যে ওনার কাছে ভুল খাবার ভুল টেবিলে চলে গেছিলো। এই বিষয় যদি অ্যারেস্ট করা হয় তাহলে কলকাতার কত দোকানদারকে তাহলে কলকাতা পুলিশকে অ্যারেস্ট করতে হবে এবং পশ্চিমবঙ্গের কত দোকানদারকে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যারেস্ট করবেন? অর্থাৎ এই প্রমাণ করার দায়িত্বটাও এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বর্তাচ্ছে যে ওই ওয়েটার, ওই একটা গরিব একজন শ্রমিক যে শ্রম দিয়ে কাজ করছেন, তিনি সায়কের ধর্ম পরিবর্তন করার জন্য অন্য একটা লোকের অর্ডার করা খাবার সায়নের টেবিলে দিয়ে গেছেন। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে প্রমাণ করতে হবে। এখন অবধি প্রমাণ করা যায়নি। এমনকি সায়ক নিজে তার ভিডিওতে বলছেন, আমরা জানি আপনি ইচ্ছা করে করেননি, কিন্তু আপনি যে ভুলটা করেছেন এখন আমরা কি করব? অর্থাৎ একটা ছেলে যে কমপ্লেন করেছে সে নিজেও মানছে যে ইচ্ছাকৃতভাবে তাকে বিফ খাওয়ানো হয়নি, একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তারপরে কোন বেসিসে আরএসএস কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় একটা দাঙ্গাবাজ যে তার ভিডিওতে দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল তাকে অ্যারেস্ট না করে ওই ওয়েটারকে অ্যারেস্ট করে? দেখুন, এই সায়ককে যখন পশ্চিমবঙ্গের সবাই একসময় খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটার ইত্যাদি ইত্যাদি মনে করতো, এর মুখোশ আমি প্রায় এক দেড় বছর আগে খুলেছিলাম, যখন আরজিকর নিয়ে একটা বিশাল বড় আন্দোলন হচ্ছে, তখন বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষরা তারা এসে প্রতিবাদ করছিলেন। তখন একটা প্রতিবাদ হয়েছিল, কন্টেন্ট ক্রিয়েটার যারা সোশ্যাল মিডিয়ায় আছে তারা রাস্তায় নেমে প্রোটেস্ট করবে। বেশ, সেখানে আমাকেও ডাকা হয়েছে, আমি যেহেতু ভিডিও টিডিও করতাম আমি সেখানে গেছি এবং সেখানে সায়ক বলে ছেলেটিও ছিল। এখন একটা রাস্তায় যখন প্রোটেস্ট করে আপনি হাঁটছেন আরজিকরের বিরুদ্ধে আন্দোলন করতে করতে, আরজিকরে ওই মেয়েটার সাথে যা ঘটেছে সেটার বিরুদ্ধে যখন আন্দোলন করতে করতে স্লোগান দিতে দিতে রাস্তায় হাঁটছেন, তখন কোনো মিডিয়া আসতে পারে আপনার কাছে, বাইট ওরা নেয়, যথারীতি আমার কাছে এসছে দু তিনটে মিডিয়া, এবং সেখানে ওই মিডিয়াতে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্রভাবে আক্রমণ করেছিলাম, ওনার প্রশাসনকে আক্রমণ করেছিলাম। তখন এই সায়ক বলে ছেলেটি উনি আমাকে বাধা দেন, আমাকে কিংবা আমরা যারা এই কাজগুলো করছিলাম, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছিলাম, আমাদেরকে বাধা দেওয়া হয়। কেন না এই মিছিলে পলিটিক্যাল কোনো স্লোগান দেওয়া যাবে না, অর্থাৎ আরজি করার মতো আন্দোলনে নাকি পলিটিক্যাল স্লোগান দেওয়া যাবে না, শুধু কি বলতে হবে, we want justice, ব্যাস এইটুকুতে করে ফুটেজ খেয়ে একটু ক্লিপ বের করে আপনি বাড়ি চলে যান, দুটো মিডিয়াতে লাইক আসবে, দুটো শেয়ার আসবে। এই ছেলেটি আমার সাথে করেছিল এবং তারপরে আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে একটু লেখালেখি করেছিলাম এটা নিয়ে যে আমার ওই কন্টেন্ট ক্রিয়েটারের এত দুনিয়াতে মিছিল দেখেছি, কন্টেন্ট ক্রিয়েটারদের মতো মিছিল আমি দেখিনি, যেখানে শুধু রাস্তায় দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা শুধু হেঁটে যেতে হবে, we want justice, we want justice, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো প্রশ্ন করা যাবে না। যাই হোক, ওনারা পুরো মুভমেন্টটাকে সেদিন কন্টেন্ট ক্রিয়েটার যে মুভমেন্টটা হয়েছিল, যে আন্দোলনটা হয়েছিল, ওই সাহেব বলে ছেলেরা ওদের যে লবিটা তারা পুরো হাইজ্যাক করে রেখেছিল। তাই সেদিন বেশ কিছু করা যায়নি, যদিও আমরা আমাদের মতো স্লোগান দিয়েছিলাম। তো ফাইনালি যেটা বলার, যে সায়কের সাথে যে ঘটনা ঘটেছে তার জন্য আপনি প্রতিবাদ করুন, 100 বার করবেন। যে ভুলটা আপনার সাথে হয়েছে তার হয়তো কোনো ক্ষমা নেই, কিন্তু একটা ভুলকে আপনি যদি সমাজে দাঙ্গা লাগানোর জন্য ব্যবহার করেন, এবং যখনই কন্টেন্ট ক্রিয়েটাররা এরকম কিছু করবে আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে ভোট আসছে কিংবা গোটা দেশের মধ্যে একটা কিছু ভোট ফোট কিছু একটা ইত্যাদি প্রক্রিয়া শুরু হতে চলেছে। আমার কাছে প্রমাণ নেই যে এই দাঙ্গা লাগানোর জন্য সায়করা কোনো টাকা পেয়েছে কি পায়নি, তবে আমার কাছে খবর আছে কলকাতার অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা সোশ্যাল মিডিয়াতে ওপেনলি এটা লেখালেখি করেছেন যে 35 জন কন্টেন্ট ক্রিয়েটারকে চাই, বিজেপি চেয়েছে প্রচার করার জন্য। আমি জানি না সায়কের পার্ট কিনা, আমি প্রমাণ ছাড়া কথা বলতে পারবো না, আমি শুধু গেসই করতে পারি। তবে এই যে দাঙ্গা লাগানোর কাজ করলেন, এই দাঙ্গাবাজকে মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট না করে অ্যারেস্ট করলেন ওই ওয়েটারকে, যিনি একটা টেবিলের খাবার ভুলে অন্য একটা টেবিলে দিয়েছিলেন। আমরা যারা কন্টেন্ট করি, শুধু একটা ভিডিও বানাই না, আমরা না একটা মন তৈরি করি, আমরা একটা ভাবনা তৈরি করি, আমরা একটা চেতনা তৈরি করার চেষ্টা করি। একটা শব্দ, একটা সেন্টেন্স, একটা মিউজিক যেমন আগুন লাগাতে পারে, তেমন একটা আগুনকে নেভাতেও পারে। যখন চারপাশে দেখছেন এত ঘৃণা, এত আমরা, এত ওরা, তখন কন্টেন্ট ক্রিয়েটারদের দায়িত্বটাই হয়তো সব থেকে বেশি হয়ে যায়, যারা সমাজে অন্তত তাদের কথা দিয়ে, হাতে মাইক নিয়ে, সামনে ক্যামেরা নিয়ে ঘৃণা নয় ভালোবাসা ছড়াবে। সেই কাজটা আমরা সায়কদের করতে দেখছি না। আমরা যদি কয়েকশো ভিউজের জন্য ঘৃণা বেচি, কয়েকটা শেয়ারের জন্য ধর্মকে অস্ত্র করে নিই, কয়েকটা লাইকের জন্য মানুষ আর মানুষের মধ্যে বিভেদ তৈরি করি, তাহলে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার এই দামটাও কিন্তু একদিন আমাদেরকে চোকাতে হবে। একটা কন্টেন্ট, একটা ভিডিও, তার আয়ু হয়তো কয়েক মিনিটের, কিন্তু যে প্রভাব ফেলে যাবে সে প্রভাবটা হয়তো কয়েকটা প্রজন্ম মিলে ভোগ করবে। তাই আমাদের আরেকটু কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে একটু দায়িত্ববান হওয়া উচিত। দুটো ভিউজ, দুটো লাইকসের জন্য সেই ফাঁদে আপনারা পা দেবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনারা দায়িত্ববান হন। ঘৃণা যতটা ছোঁয়াচে হয়, ভালোবাসাটাও হয়তো ততটাই ছোঁয়াচে। তাই আপনারা মনস্থির করুন, আপনারা আপনার ভিডিওর মাধ্যমে ঘৃণাকে বেছে নেবেন নাকি ভালোবাসাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।